আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম New Sonaly Paar পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীন অফার। আজকে ধামাকা একটা স্বাধীন অফার পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকা। এগুলো সাবেক প্রায় চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা ছিল, যেহেতু আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে বাট এই কারণে কিন্তু এই অফারটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা স্বাধীন অফার। এই যে যেটা নেবেন চোদ্দো হাত ব্লাউজ পিস সহ আড়ং বুটিক্সের শাড়ি মাত্র এক হাজার টাকা স্বাধীন অফার। স্বাধীন দিবস স্বাধীন উপলক্ষে আমরা অফার দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। যেটা নেবেন এক হাজার টাকা, যে কালারটা নেবেন যে ডিজাইনটা নেবেন অল বডি কাজ করা পাকা চোদ্দো হাত মাত্র মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালেকশন দেখেন এ টু জেড কাজ করা, ব্লাউজ পিস সহ আঁচল টার্সেল করা, মানে আপনি ভাবতেই পারবেন না এই শাড়ি আপনি এই দামে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আর যারা আমাদের এই ভিডিওটা শুধু এই ভিডিওটাই অফার পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই ভিডিওতে যেগুলো শাড়ি দেখাবো টোটাল এই শাড়িগুলোই মাত্র এক হাজার টাকা, স্বাধীন দিবস উপলক্ষে অফার। যেটাই নেবেন মাত্র মাত্র এক হাজার টাকা। পনেরোশো টাকার শাড়ি মাত্র এক হাজার টাকা, অল বডি অল বডি কাজ করা, এ টু জেড কাজ করা মাত্র এক হাজার টাকা। স্বাধীন দিবস উপলক্ষে মাত্র এক হাজার টাকা পাচ্ছেন, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালার দেখেন, এই যে স্বাধীনতা অফার, টোটালি স্বাধীনতা অফার দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা, ওনলি এক হাজার টাকা পাচ্ছেন। যেটা নেবেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাসায় বসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন, আর অফার চাচ্ছেন, দেখেন মাত্র এক হাজার টাকা। কি অফার দিচ্ছি, স্বাধীনতা অফার, মাত্র এক হাজার টাকা। আড়ং বুটিক শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ চোদ্দো হাত শাড়ি, এ টু জেড কাজ করা মাত্র এক মাত্র এক হাজার টাকা। এই যে একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন ইউনিক আর সম্পূর্ণ সুতার কাজ করা, ব্লকের কাজ করা, স্টোনের কাজ করা, মাত্র এক হাজার টাকা ধামাকা অফার। যে কালারটা নেবেন মাত্র মাত্র এক হাজার টাকা, প্রত্যেকটা ডিজাইনই এক হাজার টাকা। এই অফারটা শুধু চলবে এই ভিডিওটার পর্যন্ত, মানে এই ভিডিওটা যেগুলো দিচ্ছি বাট এগুলোর মধ্যে অফারটা চলবে মাত্র এক হাজার টাকা। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র এক হাজার টাকা। স্বাধীন দিবস উপলক্ষে এক হাজার টাকা দিয়ে দিলাম, যেটাই নেবেন এক হাজার টাকা, যেই শাড়িটা নেবেন মাত্র এক হাজার টাকা। এগুলো সাবেক প্রাইস পনেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকাও ছিল, বাট যেহেতু আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে এই জন্য কিন্তু এই অফারটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন মাত্র মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, যে কালারটা নেবেন মাত্র এক হাজার টাকা। আড়ং বুটিক্সের শাড়ি এক হাজার টাকায় পাচ্ছেন। এই যে স্বাধীন অফার মাত্র এক হাজার টাকা। আরও কালার আছে, কালার দিচ্ছি আমি, কত কালার লাগবে, মাত্র এক হাজার টাকা। আর এই ভিডিওটা চলার মধ্যে মানে এই ভিডিওটা যতদিন শাড়ি যেগুলো থাকবে মানে এগুলো কিন্তু আমাদের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আরও কালার আছে, এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, খুব সুন্দর, মাত্র এক হাজার টাকা। এক হাজারটা পাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র এক হাজার টাকা। এই যে এক হাজার, এক হাজার টাকা, ধামাকা ধামাকা অফার, অফার প্রাইজে পাচ্ছেন এক হাজার টাকা, স্বাধীন অফার, স্বাধীন দিবস, স্বাধীন উপলক্ষে অফার। এই যে দেখেন মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালার নেবেন, ডিজাইন নেবেন, মাত্র এক হাজার টাকা নিচ্ছেন। এই একটা কালার মাত্র এক হাজার, মাত্র এক হাজার, যেটাই নেবেন মাত্র এক হাজার। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র এক হাজার, চোদ্দো হাত ব্লাউজ পিস সহ আড়ং বুটিক্সের শাড়ি। এই একটা কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, মাত্র এক হাজার টাকা। এই একটা কালার মাত্র এক হাজার টাকা। বিয়ার্স প্রত্যেকটা কালেকশন ইউনিক আর সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন কিন্তু নিউ সোনালী পার। আর নিউ সোনালী পার স্বাধীন উপলক্ষে অফার দিবে না তা কি আর হয়? প্রত্যেকটা প্রোডাক্টই পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকা, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস, অফার অফার, ধামাকা অফার দিয়ে দিলাম। এই যে একটা কালার, স্বাধীন দিবস, স্বাধীন যদি না হয় আমাদের এখানে, মানে স্বাধীনতা উপলক্ষে যদি অফার না দেয় নিউ সোনালী পার, তা তো আর হয় না। প্রত্যেকটা কালার নেবেন, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। এই যে আঁচল, পুরো বডি কাজ করা, মাত্র এক হাজার টাকা। এই একটা কালার, এগুলো সাবেক প্রায় ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, কন্ট্রাস্ট পনেরোশো পঞ্চাশ, কন্ট্রাস্ট ছাড়া যেগুলো আসলো চোদ্দোশো পঞ্চাশ, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম ধামাকা অফার। যেটাই নেবেন এক হাজার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এই অফার সীমিত সময়ের জন্য, এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না। বাট যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে একটা কালার, পরবর্তীতে কিন্তু এগুলো ডিসকাউন্টে পাবেন না, মাত্র এক হাজার টাকা, মাত্র মাত্র এক হাজার টাকা। এই যে একটা কালার লাস্ট, মাত্র এক হাজার টাকা, ধামাকা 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 অফার, মাত্র এক হাজার টাকা। আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নম্বরটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।